আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, Youtube এর টিপস নিয়ে কিছু কথা বলবো আজকের এই ভিডিওতে। আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো Youtube কিন্তু আমরা প্রত্যেকেই করছি, প্রত্যেকেই কিন্তু একটা চ্যানেল ক্রিয়েট করে কিন্তু সেখানে আপলোডেড কন্টেন্ট তৈরি করে সেখানে কিন্তু আমরা একটা ইনকাম করার একটা অপরচুনিটি কিন্তু খুঁজে বেড়াচ্ছি। কিন্তু Youtube এর টিপস আছে কিছু কিছু, এই টিপসগুলো ফলো রাখতে হবে। এক নাম্বার টিপস হচ্ছে যে Youtube এ কন্টেন্ট আপলোড করার পূর্বে আপনাদেরকে চিন্তা করতে হবে আপনি কোন বিষয়ে কন্টেন্ট তৈরি করবেন, সেই বিষয় প্রণালী কিন্তু সেই ভিডিওর মধ্যে কিন্তু থাকতে হবে। দুই নাম্বার যে এই Youtube এর কন্টেন্টটা আপনারা কিভাবে আপলোড করার মাধ্যমে আপনাদের এই কন্টেন্টে, এই ভিডিওতে ভিউজ বেশি আসবে, সেই ভিডিওগুলোতে বেশি কাস্টমাররা ওয়াচিং করতে থাকবে, আর সেই ভিডিওটা অবশ্যই অবশ্যই ফর you পর্যায়ে কীভাবে নিয়ে যাবেন, এই বিষয়গুলো নিয়েই কিন্তু আজকের ভিডিওটি সাজিয়েছি। তো Youtube এ আপনাদের যে আমি ইতিপূর্বে যে ভিডিও আপলোড করছি, টাইটেল, থাম্বনেল, এই ডেসক্রিপশন, এগুলো কিন্তু সঠিকভাবে করতে হবে। তো সঠিকভাবে করলে কিন্তু আপনারা Youtube এর ভালো একটা কিন্তু প্লাসে থাকবেন, প্লাস পয়েন্টে থাকবেন। তো Youtube এর টিপসগুলো আপনাদের জানতে হবে। বিভিন্ন রকমের টিপস আছে যে কমিউনিটি গাইডলাইন্সে বলেই দিয়েছে যে আপনারা এইভাবে কাজ করুন, এইভাবে কাজ করলে কিন্তু আপনারা এগিয়ে যেতে পারবেন। আর এই কমিউনিটি গাইডলাইনকে লঙ্ঘন করার কারণে কিন্তু Youtube চ্যানেলটাকে কিন্তু নষ্ট করে যায়, ডিস্ট্রয় হয়ে যেতে পারে। তো Youtube এর টিপস যদি না জানি আমরা, তাহলে কিন্তু কাজ করতে পারবো না। তো প্রত্যেকটা বিষয়ের যেমন নিয়ম কানুন আছে, যে Youtube এরও একটি, এই প্ল্যাটফর্মেরও একটা নিয়ম কানুন আছে, রুলস আছে। এই রুলস মেনটেন করে আমাদের কাজ করতে হবে। Youtube টিপস বলতে এই সমস্ত বিষয়গুলো কিন্তু জড়িয়ে আছে। আজকের ভিডিওর মাধ্যমে বোঝানোর চেষ্টা করছি আপনাদের। তো ওয়াইটি স্টুডিও এটা কিন্তু Youtube এর একটি কি একটা অ্যাপস, তাই না, অ্যাপ্লিকেশান। তো ওয়াইটি স্টুডিওতেও কিন্তু বেশ কিছু নিয়মকানুন আছে। এই নিয়মকানুনগুলো কিন্তু আমাদের সদা সর্বদা ফলো মেনটেন করে চলতে হবে, তাছাড়া কিন্তু আমাদের সমস্যা। তো এই বিষয়গুলো জানানোর জন্য কিন্তু আজকের এই ভিডিওটি সাজিয়েছি। Youtube এর টিপস প্রত্যেকটা বিষয় সম্পর্কে আপনাকে অবলোকন করতে হবে। Youtube প্ল্যাটফর্ম কিন্তু একটা শিক্ষণীয় একটা প্ল্যাটফর্ম, এখান থেকে কিন্তু আমরা শিখব, অনেক কিছু জ্ঞান অর্জন করব। এখানে শেখার মাধ্যমে আমরা আমাদের চ্যানেলটাকে দাঁড় করানোর চেষ্টা করব, তাহলেই কিন্তু আমরা সফল হতে পারবো। প্রত্যেকে Youtube চ্যানেল খুলে, বাট কেউ ব্যর্থ হয়, কেউ সফল হয়। কেউ নির্দিষ্ট সময় পর্যন্ত লেগে থেকে কাজ করলেই সে সাকসেস হয়, আর কেউ লেগে না থেকে কাজ না করে তার চ্যানেলটাকে ডাউন করে সে ব্যর্থ হয়। অবশ্যই অবশ্যই এই বিষয়গুলো জরুরি, তাই আপনাদের জন্য মেসেজটা দিয়েছি, আপনারা অবশ্যই অবশ্যই বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু।